আমরা অনেকেই জিজ্ঞেস করি যে গবেষণার কোর্স কোথায় করব, কিভাবে করব বা করে আদৌ কোনো উপকার হবে কিনা। সেই জায়গা থেকে রিসার্চ হেল্প বাংলাদেশ কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই গবেষণার ব্যাচ কন্টিনিউ করছে। আপনি গবেষণার ব্যাচে যুক্ত হয়ে কিছু ক্লাস করে দেন আপনি ডিসাইড করতে পারবেন যে এই কোর্স আপনার জন্য আদৌ উপযুক্ত কিনা। যদি উপযুক্ত হয় তাহলে আপনি কন্টিনিউ করবেন, উপযুক্ত না হলে আপনার কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই আপনি কোর্স থেকে লিভ নিতে পারবেন। তো এবার আমি এই কোর্সের সুবিধাগুলো বলবো। আমাদের কোর্সে আপনি জুমে ক্লাস হয়, যে কোনো জায়গা থেকে জয়েন করতে পারবেন। লেকচার শিট দেওয়া হয় প্রত্যেকটা ক্লাসের এবং অ্যাসাইনমেন্ট দেওয়া হয়। একটা ক্লাস মিস হলে রিকভারি ক্লাস করতে পারবেন। আমাদের শনি সোম বুধ সন্ধ্যা 7টা একটা ব্যাচ, রাত 9টা একটা ব্যাচ, দুটো ব্যাচেরই কন্টেন্ট সেম। সেক্ষেত্রে আপনি সন্ধ্যা 7টার ব্যাচে মিস করলে রাত 9টার ব্যাচে ক্লাস করতে পারবেন। অর্থাৎ প্রতি ক্লাস ডেতে আপনাকে দুটো ব্যাচেরই লিঙ্ক দেওয়া হবে। আর যেটা বললাম যে অ্যাডভান্স পেমেন্ট লাগবে না। এই কোর্স আমরা চারজন ইনস্ট্রাক্টর মিলে পরিচালনা করি। ইনস্ট্রাক্টরদের প্রোফাইল আপনারা জাস্ট আমাদের কোর্স আউটলাইনটা চেক করলেই পেয়ে যাবেন। এই গবেষণা কোর্সে গবেষণার জ্ঞানের পাশাপাশি আমরা বেশ কিছু সফটওয়্যার শিখবো, যেমন রেফারেন্সিং করার জন্য Zotero 7, Kobo toolbox, NVivo 14 এবং IBM SPSS 26 আমরা এই ব্যাচের মাধ্যমে শিখবো। আর এই কোর্সের গুরুত্বপূর্ণ ফিচারগুলো হচ্ছে যে এখানে 32টা ক্লাস হবে, আর শনি সোম বুধ ক্লাস হবে, দুটো ব্যাচে ক্লাস হবে, যেটা আমি ইতিমধ্যেই বলেছি। আপনারা কোর্স আউটলাইন চেক করলেই প্রত্যেকটা ক্লাসের তালিকা পেয়ে যাবেন। এবং এই কোর্সটা এমনভাবে সাজানো হয়েছে যেন আপনাদের একাডেমিক থিসিস বা রিসার্চ আর্টিকেল লেখার যে জার্নিটা, সেই জার্নিটা যেন সহজ হয়। আপনারা জাস্ট আমাদের কমেন্ট বক্স থেকে কোর্স আউটলাইনটা দয়া করে দেখে নেবেন। আর যারা লাইভ ব্যাচে ক্লাস করার মতো সময় নেই, আপনারা চাইলে আমাদের ভিডিও ম্যাটেরিয়ালসগুলো কিনে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটে সর্বশেষ ব্যাচের ভিডিও ম্যাটেরিয়ালসগুলো আপলোড করা আছে। আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা অ্যাক্সেস দিয়ে দেব। আপনি সেখানে প্রত্যেকটা লেকচার পাবেন এবং এখান থেকে স্মুথলি দেখতে পারবেন। এবং ওয়েবসাইটে কুইজের ব্যবস্থা আছে, কুইজে অংশগ্রহণ করলে আবার সার্টিফিকেটও দেওয়া হবে। তো যদি কারো ভিডিও ম্যাটেরিয়ালস নিতে মন চায় সেক্ষেত্রেও নক দিতে পারেন। আমাদের কোর্স ফি লাইভ ব্যাচে যা, ভিডিও ম্যাটেরিয়ালস এর ক্ষেত্রেও সেম। এবং একবার আমাদের ভিডিও ম্যাটেরিয়ালস কিনে নিলে আমাদের পরবর্তী যে কোনো লাইভ ব্যাচে ক্লাস করতে পারবেন। তো আজকে এতটুকুই।